হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালোই আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই গোল প্লাজোর কাটিং এবং সেলাই। আশা করছি ধৈর্য সহকারে সবাই দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করছি ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। তো আমি কাপড়টি কাটার জন্য এভাবে ভাঁজ করে নিয়েছি, চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এভাবে দেখুন আমি চার ভাঁজে কাপড়টি ভাঁজ করে নিয়েছি। খোলা ছাড়টা এভাবে বাইরের দিকে থাকবে আর আটকানো ছাড়টাই যেভাবে ভিতরের দিকে থাকবে। তো ওইভাবে করে মাপ দিয়ে নেবেন, ভাঁজ করে নেবেন সুন্দর করে। তো এখন আমি এটাকে হাইয়ের মাপটা নিতেছি। তো কোমরে যেহেতু 2 ইঞ্চি রাবাট হবে তাই হাই হবে 15, মোট 17 ইঞ্চি কাপড়ে মাপ নেবেন এখান থেকে। তারপর লম্বায় আসছে 34 ইঞ্চি, আমি 2 ইঞ্চি কাপড় 4 ইঞ্চি কাপড় বেশি নেবো, উপরে নিচে মিলে 4 ইঞ্চি কাপড় বেশি নেব। তা আপনারা আপনাদের মাপ অনুযায়ী নেবেন। বাড়তি কাপড়টুকু আমি এভাবে কেটে সাইডে রেখে দিলাম। তো এখন হাই কাটতে হবে। হাইয়ের জন্য আমি এভাবে 4 ইঞ্চি পরিমাণ, যেহেতু এটা হাই পট্টি দেবো না তাই এটা 4 ইঞ্চি পরিমাণ ভিতরে নিব। এভাবে একটা লম্বা লাগ দেব, দিয়ে তারপরে একটা রাউন্ড শেপ নেবো। আপনারা চাইলে স্কেল দিতে পারেন, আমার স্কেল প্রয়োজন পড়ে না তাই আমি এভাবে রাউন্ড শেপ দিই। তো আমি এখন এটাকে এইভাবে কাটিং করে নিব। হয়ে গেল আমার গোল প্লাজো কাটা। খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে গেল অল্প সময়ের ভিতরে গোল প্লাজো কাটিং। তো এখন আমি এটা কীভাবে শিলাবো, এভাবে চার ভাঁজ কাপড় আলাদা করে এভাবে দুই পাট একসাথে করে এভাবে শিলিয়ে দেব। আমি এভাবে শিলিয়ে দিয়ে নিব। এভাবে ডাবল করে সেলাই দিয়ে নেবেন। দ্বিতীয়টা ঠিক সেম একইভাবেই সেলাই করে নেব।
হয়ে গেল আমার হাই আটকানো। এখন আমি কোমরের রাবাটের জন্য এভাবে একটা ভাঁজ দিয়ে 2 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে 2 ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। আপনারা চাইলে অ্যাডজাস্ট করে রাবার লাগাতে পারেন, তো আমার কাছে এভাবেই সুবিধা হয়, তো আমি এভাবেই সবসময় রাবারটা লাগাই। তো আমি এভাবে একটা শিল দিব। এতটুকু গ্যাপ রাখবো রাবারটা দেওয়ার জন্য। তারপর আমি এটাকে একসাথে দুই পা এখানে দুই কাপড় এভাবে একসাথে করে সিলি দিয়ে নেব। আবার একটা ডাবল সিলি দিব। তো এখানে হাইটা আমি চিকন মানুষের জন্য 14 ইঞ্চি নিয়েছি, মোটা মানুষের জন্য 15 কি 16 দিলেই চলে। তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা নেবেন। হয়ে গেল আমার নিচের সাইড আটকানো। এখন আমি এটাকে কোমর দুটো একসাথে করে মাপ দিয়ে নেব। একসাথে করে দুইটা এভাবে একটা ভাঁজ দিয়ে মাপ দিয়ে নেব, মাপ দিয়ে নিচ দিয়ে মার্ক করে নেব। দেখুন আমি 34 38 ইঞ্চি নিয়েছিলাম, এখন এখানে 36 ইঞ্চি। তো আমি 34 ইঞ্চি পরিমাণ রেখে কাপড়টাকে কেটে একটু ছোটো করে, কারণ বটাটা যেহেতু চিকন করা দিবে, কেউ বটা চিকন দেয় কেউ মোটা দেয়, তো আপনারা আপনাদের অনুযায়ী দিবেন। তো আমি এটা বটাটা খুব চিকন করে দেবো, তাই 1 ইঞ্চি পরিমাণ কাপড়টা রেখেছি। তো এভাবে চিকন করে একটা ভাঁজ দিয়ে নেব।
হয়ে গেল আমার দ্বিতীয়। ঠিক একইভাবে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে নিব, নিয়ে চিকন করে ব্যাপারটা সিলিয়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। হয়ে গেল আমার নিচের শিলানো। তখন আমি এটাকে রাবার নেব কোমরের জন্য, যেহেতু আমি আগে সিলাই দিয়েছিলাম আমি রাবারটা এভাবেই দিই। তো এভাবে মার্ক করে আমি 20 ইঞ্চি পরিমাণে ছোটো একটা মার্ক করে নিব। এখন আমি এভাবে রাবারটা কাপড়ের সাথে লাগিয়ে নেব। এই মার্ক অনুযায়ী কাপড়টা, এই এলাস্টিকটা আমি এখানে কেটে নিব, রাবারটা। তারপর দুইটা আমি একসাথে এভাবে করে একটা সিঁড়ি দিয়ে আটকে নিব। হয়ে গেল আমার রাবারটা আটকানো। তখন আমি এটাকে এভাবে কাপড়টা সমান করে টান দিয়ে ফাঁকা জায়গাটা এভাবে সিলি দিয়ে আমি আটকে দেবো। যে ফাঁকা জায়গাটা রেখেছিলাম সেটা আমি এভাবে সিলি দিয়ে আটকে দেবো। তখন এটাকে আমি কাপড়টা দুইটা সিলি দিয়ে নেব, এভাবে চাপ সিলি দিয়ে নেব। হয়ে গেল আমার আবার সিলি দেওয়া।
হয়ে গেল আমার কমপ্লিট খুব সহজে অল্প সময়ে গোল প্লাজো। আশা করছি ভিডিওতে ভালো লাগছে। তো কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।